সামনের ওই জমিটাতে শাক লাগাইছিলাম, শাক আমার 3 দিন পানির নিচে ছিল, পাট শাক। 3 দিন পরেও কিন্তু আমরা পানি যখন সরে গেল, সরে যাওয়ার পর কিন্তু আমার শাক ভালো ছিল। আমাদের এলাকায় আর কারো এইভাবে পানিতে ছিল কিনা আমি জানি না, কিন্তু কারো শাক ওই মুহূর্তে ছিল না, সবারই শাক নষ্ট হয়ে গেছে। তার মানে প্রাকৃতিকভাবে আবাদ করলে যে ওই গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। যেটা তৈরি করতে গেলে যেমন আমরা যদি এখন কীট বিতাড়ক তৈরি করি, একেবারে খুব কম সময় লাগলেও আমাদের 24 ঘন্টা সময় লাগবে, যেটা একেবারে সর্বনিম্ন সময়। আর যেটা সর্বোচ্চ সময় লাগে সেটা মানে 40 দিন।
আচ্ছা।
আর দোকান থেকে গেলাম, নিয়ে আসলাম, যে আমার পোকা ধরছে, দোকানদার যা দিয়ে দিল দিয়ে দিলাম, পরিবেশের ক্ষতি হলো, নিজের ক্ষতি হলো, এটা কেউ বিবেচনায় আনে না। মানে আমার যে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আমি যে দেশের কত বড় ক্ষতি করে ফেলতেছি, বা নিজের পরিবারের ক্ষতি করতেছি, নিজের স্বাস্থ্যের ক্ষতি করতেছি, এটা মানুষের মানে এটা একবার মানে মনেই হয় না।
ওকে। ওকে।
তো এই কারণে এটাতে আগাইতে চাচ্ছে কম। আমি 3 বছর যাবত এখানে কাজ করতেছি, 2 বছর যাবত মানুষ জানতোই না যে কি করতেছি।
ওকে।
এই 24 সালে আসে একটু জানাজানি হলো, অনেকে একটু আগ্রহ দেখাচ্ছে, এদিকেও আগ্রহ দেখাচ্ছে কিছু কৃষক যে না শুরু করি। অনেকেই শুরু করছে, ভিডিও টিডিও দেখে শুরু করছে। আমরা ওই সব খামার টামার ভিজিট করছি। বীরগঞ্জে কিছু লোকজন ওরা আলু আর ভুট্টা লাগাইছে এবার, তো আলহামদুলিল্লাহ উনি গতবারও করছে, বেশ ভালো ফলন পাইছে। তো আমি যেমন ধান করলাম, এবার ধান করছিলাম, ধানে ফলন একেবারে খারাপ হয় নাই, ভালো ফলন আসছে, গড় 15 মণ আসছে গুটি স্বর্ণ। আর যারা রাসায়নিক করে তাদের 18 মণ পর্যন্ত যায়। আমার প্রথম ফসল ছিল ওই জমিতে। কিন্তু আমার যে এই যে সময়টা লাগবে, 3 বছর পরে জমিটাকে হয়তো আমি মোটামুটি আগের অবস্থায় ফিরে আনতে পারবো। আমি রাসায়নিক ব্যবহার করার ফলে যে জমির ক্ষতিটা হয়ে গেছে, জৈব পদার্থের পরিমাণ কমে গেছে এবং অণুজীবের সংখ্যা তো একেবারে কমে গেছে। এই যে কিছুদিন আগে একটা ভিডিও মনে হয় ইন্ডিয়া থেকে একটা প্রকাশ করেছিল যে জাস্ট আপনার ইউরিয়া সার দিছে, 15 সেকেন্ডের ভিতরে কেঁচোটা মারা গেছে। এখন কেঁচো আমাকে সার দিচ্ছে না। তো এই যে ক্ষতিগুলি হয়ে গেছে, এটা তো ফিরে আনতে একটু সময় লাগবে। এই সময়টা কৃষক দিতে চাচ্ছে না, সে হয়তো আগ্রহী হচ্ছে না।
ওকে।
আর প্রচারণা কম। এখন মানুষজন সবাই প্রচারণাটা করতেছে কি, সার বিষ যারা বিক্রি করতেছে সেই কোম্পানিগুলি, তাদের প্রচারণা অনেক বেশি, তাদের মানে অনেক বেশি তারা শক্তিশালী। এখন দোকানের মাধ্যমে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানে সবাই সার বিষে আগ্রহী। এই যে আগাছানাশকটা, এটার প্রয়োজনই নেই আম বাগানে। ধরেন যে এই আম বাগানে এই আগাছাটা আমের কোনো ক্ষতি করবে না, বিন্দুমাত্র কোনো ক্ষতি করবে না। কিন্তু দেখা গেল যে এই আম যে চাষ করতেছে সে তো 3বার আগাছানাশক ব্যবহার করে ফেলছে।
তাকে কোম্পানি ভেবে বুঝাইছে যে আপনার যদি নিচে আগাছা থাকে তাহলে আপনার আম নষ্ট হয়ে যাবে, আসলে কিছুই হবে না এবং খাবারেরও কোনো ক্ষতি হবে না, কারণ আগাছার শিকড়গুলি অনেক উপরে আছে, আমের শিকড় আমার নিচে আছে, দুটোর খাবারের সঙ্গে কোনো সাংঘর্ষিক অবস্থা দাঁড়াবে না। কিন্তু ওই যে যেভাবে কোম্পানিগুলি বুঝাইছে, এখান থেকে সরায় আনতে গেলে মানে প্রচার প্রচারণা অনেক দরকার।
আচ্ছা, মনে করেন লার্জ স্কেলের আলু চাষিদের কথা যেটা বললাম, সো এরা শত শত বিঘা, মনে করেন মুন্সিগঞ্জে এরকম ইয়েও আছে, একজন মনে করেন একটা চর নিয়ে নিচ্ছে,
জি জি জি
মানে 500 বিঘা, 700 বিঘা, 1000 বিঘা, 2000 বিঘা জমি একজন করতেছে, বা দুইজন মিলা তিনজন মিলা পুরা চর নিয়ে নিছে।
করতেছে,
সেখানে একজন আলাদা করে কৃষক, ওনারা মানে একটু পাওয়ারফুল লোকজন তো, আলাদা করে কৃষক করার সুযোগও নাই, যে তাকে জাস্ট মানে ওই এলাকায় সবাই মিলে ঠিক করে যে হ্যাঁ এই জমির এত টাকা, জমির মালিক যদি সে হয় তাহলে সে ওই টাকাটা নিয়ে আসবে।
জি জি
তো এই লার্জ স্কেলে যারা মনে করেন করে, মানে যেহেতু আপনি বলতেছেন যে মানে আপনারা তো, আমি কিছু ভিডিওতে দেখলাম যে মনোকালচারকে আপনারা নিরুৎসাহিত করতেছেন, যে মিক্স সব কিছু করতে হয়, মিক্স।
সব
তো এরকম আলু চাষ করলে এটার মানে এটা কি হবে কিনা, বা
আলুতে আশা করি হবে। আমি এখনও ওইভাবে লার্জ স্কেলে পরীক্ষা নিরীক্ষা করি নাই, আমার মানে প্রাথমিক অবস্থা অল্প করে পরীক্ষা নিরীক্ষা চলতেছে। গতবার আমি এই জমির ভিতরে এই মাঝখানে কিছু আলু লাগাইছিলাম, যথেষ্ট ভালো, 10 কেজি আলু লাগাতে আমার ওখানে 90 কেজি আলু আসছিল। এবং রসুনটা অনেক ভালো হয়েছিল, রসুনটা আলুর থেকে ভালো পাইছিলাম। যেমন এবার হলুদটা আশা করি গাছ প্রতি প্রায় হয়তো হাফ কেজির উপর করে হলুদ হবে। এখন বড় করতে গেলে কিছু সমস্যা তো আছে, কিছু সমস্যা আছে এবং সারের যোগানটার সমস্যা আছে। তারপরে ধরেন যে স্প্রেগুলি, কুয়াশার সময়ের স্প্রেগুলি, এগুলি এখন কিছু পরীক্ষা নিরীক্ষারও ব্যাপার আছে যে বড় স্কেলে করলেও সে কতটুকু সার্ভাইভ করতে পারবে, বা কীট বিতাড়ক আমাদের 40 দিন সময় লাগে যায়। ওদের বললাম যে দোকান থেকে নিলে কিন্তু আমার কালকে প্রয়োজন, এখন আমি দোকান থেকে নিয়ে আসলাম, কালকে স্প্রে করতে পারতেছি। আমাদের এই ব্যবস্থা কিন্তু সেটা হচ্ছে না, আমাকে 40 দিন আগে থেকে প্রস্তুতি নিতে হবে যে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এইটা একটা মানে এটাতে সমস্যা এই চাষ ব্যবস্থায়।
40 দিন আগে বলতে ইয়াটা না 10 পনেরো 10 15।
10 পাতার।
আচ্ছা,
আর যদি এমনি নিম পাতা আমি পেস্ট করে যা পোকার জন্য করি, সেটা আমার 24 ঘন্টার ভিতরে হয়ে যাবে।
জাপ পোকা মানে ইয়াতে আক্রমণ করে,
ওই যে পাতায় পাতাটা তো কুকড়ায় যায় যা পোকার কারণে, ছোট ছোট।
আচ্ছা, এটা কি সব গাছেই করে?
এটা মোটামুটি সব গাছেই এই পোকাটা আসে। আমে যেমন এখন মুকুল আসার সময় এটা আসে।
ওকে ওকে।
তো ওই জন্য আমরা এখন মাঠের কৃষিটাকে ওইভাবে করছি, আমরা চেষ্টা করতেছি যে সবজির বাগানটা এবং ছাদ কৃষিটা, এই দুটো যেন রাসায়নিক মুক্ত, এটা খুব সহজেই করা সম্ভব। এবং বাড়ির কাছে 1 শতক 2 শতাংশ জমিতে যারা সবজি আবাদ করতেছে সেটা কিন্তু খুব ইজিলি সম্ভব, তার বাড়িতে যা কিছু আছে সেগুলো দিয়ে সম্ভব।
ওকে, সো আমি মাঝে মধ্যে এরকম রাসায়নিক মুক্ত খাবার দাবার নিয়ে ফেসবুকে কিছু পোস্ট টোস্ট করি বিভিন্ন সময়, ঠিক আছে। সো ফেসবুকে পোস্ট করলে নানা লোকজন এসে আমাকে বলে যে, আচ্ছা আমি যে কারণে শুরু করছিলাম মানে সেটা হচ্ছে যে আমার গত বছর আমি পেনক্রিয়াস অ্যাটাক করছিলাম। আমার পেনক্রিয়াস অ্যাটাক হচ্ছে যে হজম যেই ইয়েটা দিয়ে করে সেখানে ব্যথা হয় আর কি, ঠিক আছে, ব্যথা হয়ে হার্ট অ্যাটাকের মতো একটা অ্যাটাক করে।
জি জি
সো গত বছর হচ্ছে যে আমরা এরকম ক্লাইমেট কন্টেন্টকে একটা শ্যুট করতে আমরা সুন্দরবনে গেছিলাম, ওই সময় হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে গেছি, মানে 24 ঘন্টার মাঝে মনে করেন এক খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। তো যেহেতু মানে হজমের সমস্যা, ঠিক আছে, তখন আমাকে এরকম নানা লোকজন বলছিল যে আপনি এখন থেকে রাসায়নিক মুক্ত জিনিসপত্র খান। তো আমি তখন থেকে মানে রাসায়নিক নানা জায়গা থেকে হচ্ছে এরকম সংগ্রহ করি, কিছু বাড়ি থেকেও আনি। মনে করেন আমাদের বাড়ি থেকে মা 15-20 দিন পর পর একবার ঢাকায় আসে, বাসার আশেপাশে নানা ধরনের শাক আছে যেটা এমনিতেই হয়, তো এগুলো আনি।
জি
সো যেহেতু আমি মনে করেন একবার অসুস্থ হয়েছিলাম, তো আমার আত্মীয় স্বজনরাও জানে আর কি যে হ্যাঁ সে একবার অসুস্থ হয়ে গেছিলো, সে এখন। সো লোকজন আমার খালাও মনে করেন ডাক্তার দেখাইতে আসার সময় সে বাসার আশেপাশ থেকে এগুলা খুঁজে টুজে নিয়ে আসে যেগুলা, ঠিক আছে, যেগুলাতে রাসায়নিক দেয় নাই। তো বাড়িতে বা একটা লাউ হয়েছে, ঠিক আছে, ঢাকায় ডাক্তার দেখাইতে আসবে, আমাদের বাসায় থাকবে, ওই লাউটা নিয়ে আসে যে ওর জন্য নিয়ে যায় এটা। তো সো বিষয়টা আসলে এরকম করে হচ্ছে ইয়ে করছে। তো আমি ফেসবুকে মাঝে মাঝে কিছু পোস্ট টোস্ট করছি বিভিন্ন সময়, করার পরেও নানা লোকজন নানা ধরনের প্রশ্ন করে। তো একটা প্রশ্ন করে হচ্ছে যে বাংলাদেশের খাদ্য সংস্থান করা সম্ভব হবে না, এটা যদি মানে লোকজন, এটা নানা লোকজন মনে করেন আমাকে বলছে যে এইটা এই পদ্ধতিতে গেলে বাংলাদেশের মানুষ না খায় মরে যাবে। সো আপনার কি মনে হয় এটা?
আমার মনে হয় যে সেটা হবে না ওইভাবে, কিন্তু আমাদেরকে একবারে বড় লার্জ স্কেলে চাষে যাওয়া যাবে না, কারণ আস্তে আস্তে করে আমরা যেমন প্রচারটাও করি যে আপনার 10 বিঘা আপনি আবাদ করতেছেন, 10 বিঘার আপনি হয়তো 10 শতক এই পদ্ধতিতে করেন এবার, বাকি 9.5 বিঘা কিন্তু আপনি প্রচলিত পদ্ধতিতে আবাদ করেন। আস্তে আস্তে আপনি আগান, জমিটা আপনার প্রস্তুত হোক, তাহলে কিন্তু বড় কোনো ঘাটতি হবে না। ঘাটতি কিন্তু হয়, প্রথম বছর কিন্তু ঘাটতি হবে, তারপরে বছর কিন্তু ফলন আরও একটু বাড়বে, তৃতীয় বছরে গিয়ে মোটামুটি আমরা স্বাভাবিক ফলনে চলে যাব। তাহলে এই যে সময়টা, এই জন্য আমরা বলতেছি আমরা ধাপে ধাপে যাব। যেমন কৃষি অফিস দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি একটা প্রজেক্ট আছে, ওনারা বলতেছে যে ওই ধাপে ধাপে রাসায়নিক থেকে কমে আসা, যে আমি 10 কেজি রাসায়নিক সার ব্যবহার করতাম, আমি এবার হয়তো 5 কেজি করব, জৈবটা একটু বাড়াবো। আর আমরা বলতেছি না, আপনি 10 বিঘা আবাদ করেন, যেটুকুই আবাদ করেন ওইটার অল্প জায়গায় আপনি একদম মানে 100% রাসায়নিক মুক্ত করেন। আর ওনারা বলতেছে না, রাসায়নিক দিব, 20 কেজি দিতাম, এবার 15 কেজি দিব, এরপরে এবার 10 কেজি দিব, তারপরে এবার 5 কেজি দিব, তারপরে কিন্তু ওই প্রশিক্ষণে 2 বছরে আমি কৃষি অফিসের সঙ্গে একটু জড়িত, তো
আচ্ছা
2 বছরে কিন্তু একজন কৃষকও আসেনি। ওই অনুপাতে আমরা কিন্তু কিছু কৃষককে আকৃষ্ট করতে পারছি আমাদের এই ব্যবস্থা।
আচ্ছা,
আমরা বলছি না, আপনি অল্প করেন, আপনার যে সবজির বাগানটা আপনি বাড়িতে যে শাকসবজিটা খান সেটা আপনি রাসায়নিক মুক্ত করেন এবার। এটা করলে আপনি আগামীবার আপনাকে বলে দিবে আপনার এই চাষ ব্যবস্থা আপনি কতটুকু করবেন।
ওকে
প্রথমবার আপনি বাণিজ্যিকটা করিয়েন না, কারণ যদি লোকসান হয়, লোকসান হতেই পারে, ভুল ভ্রান্তির কারণে, অভিজ্ঞতার কারণে ভুল হয়ে যেতে পারে। তা আপনি ওই 1%, 2% শাক লাগাচ্ছেন, সবজি লাগাচ্ছেন, সেটা করেন, যে আপনি পারিবারিক চাহিদাটাকে পূরণ করেন, তারপর আপনি আস্তে আস্তে করে বাণিজ্যিকে যান।
ওকে
এবং মালটায় আমার ফলনের কোনো ঘাটতি হয় নাই, এটাতে পুরা ফলন হয়েছে। আর ধান এবার আমি প্রথম করছি, ধানে আরেকটু ফলন হলে পরে ভালো হতো। বিভিন্ন কারণে আমারও নিজের ধান চাষের অভিজ্ঞতা ছিল না, আর আমি ধানে এবারই প্রথম আমার নিজস্ব মানে রাসায়নিক এবং রাসায়নিক মুক্ত যেটাই বলি, এই প্রথম আবাদ করছি এবার আমি ধানে।
ওকে।
তাতে ফলন একেবারে খারাপ হয় নাই, আশাব্যঞ্জক ফলন হয়েছে। এবার ওইটাতে ওই জমিটাতে আমরা সরিষা দিছি, সরিষার পরে আবার বিনা 25 ধান দেবো। আর দেশীয় জাতগুলি এই পদ্ধতিতে একটু ভালো হয়, কারণ দেশীয় জাতগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি। এখন ফলন কম আছে, দেশি জাতের ফলনও কম আছে, কিন্তু আপনার মানের দিক থেকে আপনি ভালো।
দেশি জাতে তো ফলন অনেক কম না?
আমরা এখন যে হাইব্রিডগুলির মানে চাষ করতেছি, এগুলো খাচ্ছি বেশি, কিন্তু শরীরের যে আমাদের পুষ্টির পরিমাণ কিন্তু কম আছে।
ওকে,
এখন পুষ্টিটা যেন আমরা বেশি পাইতে পারি দেশি জাতগুলিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং আপনার পোকার আক্রমণও কম হয়। আর এই চাষ ব্যবস্থা যেমন যেটা ভালো দিক আমি দেখছি, আমার এখানে গত বছর বর্ষার শেষের দিকে বেশ বৃষ্টি হয়েছিল, ওই সামনের ওই জমিটাতে শাক লাগাইছিলাম, শাক আমার 3 দিন পানির নিচে ছিল, পাট শাক। 3 দিন পরেও কিন্তু আমরা পানি যখন সরে গেল, সরে যাওয়ার পর কিন্তু আমার শাক ভালো ছিল। আমাদের এলাকায় আর কারো এইভাবে পানিতে ছিল কিনা আমি জানি না, কিন্তু কারো শাক ওই মুহূর্তে ছিল না, সবারই শাক নষ্ট হয়ে গেছে। তার মানে প্রাকৃতিকভাবে আবাদ করলে যে ওই গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এর ক্ষেত্রে আমার সবার ধান পড়ে গেছে, আমার ধান পড়ে যায়নি। আমরা ধানের প্রতি শীষে ধানের ফলনও বেশি ছিল, রাসায়নিকে গুণে দেখা গেল যে 165, আমার 166, তার মানে এটা একটা গোছায় ধান ওদের 13টা ছিল, আমার 15টা। কিন্তু আমার একটু ফলন কম হয়েছে আমার অভিজ্ঞতার কারণে। প্রতি মিটারে ওদের 5টা গোছা ছিল, আমার ছিল 4টা। এখানে আমার মানে লিখে ছিল যে 5টা দিলে পরে আমার একটু ফলনটা আরেকটু বেশি পাইতাম। এখন বাণিজ্যিক আকারে এই মুহূর্তে এই চাষ ব্যবস্থা একেবারে নিয়ে যাওয়া যাবে তা কিন্তু না, ধাপে ধাপে যাইতে হবে।
ধাপে ধাপে যাইতে মানুষ অভ্যস্ত হবে। মানে প্রথম তো এই সব জিনিসে অভ্যস্তই না, গোবর নিয়ে কাজ করতে চায় না কৃষকরা, নাড়তে চায় না।
হুম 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 হুম।
আমি আগে একদম ওই যে পিঠে ট্যাঙ্ক নিয়ে স্প্রে করতে হতো, আজকে যদি কোনো লোক লেবার নিচ্ছে কালকেও আর আসে না, কি গোবর বলে গন্ধ লাগতেছে।
আচ্ছা।
মানে সে রাসায়নিক কীটনাশক সে করতেছে, একদম প্রফেশনাল কিছু মানে স্প্রে করার লোক হয়েছে যারা বেশিরভাগই হয়তো ক্যান্সারে আক্রান্ত হবে, অনেকে হয়তো দেশের বিভিন্ন জায়গায় হয়েছে। এখন দেখা যাচ্ছে যে ক্যান্সারে আক্রান্ত হওয়ার পিছনে গ্রামের কৃষকরা আগায় আছে। এটার কারণটা হলো যে সরাসরি তারা মানে কীটনাশক নাড়াচাড়া করতেছে,
হুম হুম হুম। না।
কোনো রকম মানে প্রোটেকশন ছাড়াই, মাস্ক পরে না, মানে এপ্রন থাকে না, গামবুট থাকে না, কিন্তু হাতে নাড়তেছে খোলামেলা, তারপরে পিঠে ট্যাঙ্কি নিয়ে করতেছে।
হুম। আপনাদের এখানে কি পরিমাণ জমি?
আমি মোট পুকুর টুকুর সহ আমার 40 বিঘা প্লাস আমি এই পদ্ধতিতে আনছিলাম। একটা পুকুর অবশ্য একটু ছেড়ে দিয়েছি, ওখানে আমার ওই পুকুর পাড়ে যে আমি মালটার গাছগুলি লাগাইছিলাম, এটা জমির মানের কারণে ওখানে মালটার গাছগুলি আমার বেশিরভাগ খারাপের দিকে চলে গেছিলো। তো ওইটা ওই জন্য পুরা পুকুরটা এখন একটু লিজ দিয়ে দিয়েছি। আর আমি থাকি দিনাজপুরে, একটু নিজে টোটাল দেখাশোনা করাও সমস্যা হচ্ছে।
ও, আপনি কি দিনাজপুর থাকেন? এখন কি দিনাজপুর থেকে আসলেন?
দিনাজপুর থেকে আসলাম,
কত দূর দিনাজপুর এখান থেকে?
এখান থেকে 40 কিলোমিটার।
ও হ্যাঁ।
তো বাড়ি এখানে দিনাজপুরে থাকি।
আপনার বাড়ি কি এমনিতে এই এলাকায়? আচ্ছা, ওকে
তো ওই সব কিছু মিলায় মনে করলাম যে পুকুরটা ওইটা ছেড়ে দিছি, আর বাদ বাকি তাহলে ওখানে পুকুরটা ধরেন যে 17-18 বিঘা চলে গেল, বাকিটা এখনও আছে।
ওকে ওকে। আচ্ছা, এই যে যেই জমিতে ধান চাষ করলেন সেই জমিতে বললেন হচ্ছে যে বিঘা প্রতি 15 মণ পাইছেন।
হ্যাঁ, 33% বিঘায়।
তো এইটা খরচ কিরকম হয়েছে এখানে?
এখানে আমার লেবার কস্ট একটু বেশি পড়ে গেছে, প্রথম অবস্থায়। আমার ধরেন যে প্রায় বিঘা প্রতি 10,000 টাকা প্লাস পড়ে গেছে খরচ।
খরচ লেবার খুব কস্ট বেশি হয়েছে কেন?
এটার কারণটা হলো যে পাশের জমিতে যখন স্প্রে করছে ওই পোকা আমার এখানে আসছে, আবার আমাকে স্প্রে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার হয়তো তার পাশের জমিটাতে আরেকজন তো দুদিন পরে আবার স্প্রে করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্যাটাতে আমি পড়ছি।
ওকে।
তো এগুলি আর জমিটা যখন আমার একটু উর্বর হবে তখন কিন্তু আমার ওখানে যে ফসলটা লাগাবো সেটার কিন্তু নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, জমিটার মান ভালো থাকলে বলে
তো কিন্তু পাশের জমির স্প্রে তো চলতেই থাকবে।
চলতে থাকবে। কিন্তু যখন আমার যে ফসলটা হবে সে যখন নিজেই একটা স্বয়ংসম্পূর্ণ হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তখন কিন্তু আমার স্প্রেগুলি কমে আসবে।
আচ্ছা, তখন কি স্প্রে করতেন পাশের জমি?
আমরা যে 10 পাতা রসটা দিতাম আর মাটি CVR spray যেটা বলে নিরাপদ মাটি, এই দুটোই আমরা স্প্রে করতাম। এখন আমরা সেই দুটাই করি সব কিছুতেই, মানে পোকার জন্য।
ওকে, যখন ওকে। সো এই দুইটা করলে, আমি হচ্ছে গত শুক্রবারেই ক্লাইমেট সেন্টারে গেলাম। ক্লাইমেট সেন্টার হচ্ছে এটা বাংলাদেশে একটাই ক্লাইমেট সেন্টার আছে গাজীপুরে। ক্লাইমেট চেঞ্জ প্রতিরোধ করার জন্য আমরা যত ধরনের এগ্রিকালচারাল মডেল বা অন্যান্য মডেল হচ্ছে দেন আমরা করছি বাংলাদেশে, মানে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি উদ্যোগ, লোকাল প্র্যাকটিস, ঠিক আছে, এরকম যত জায়গায় হচ্ছে যে আছে ওই মডেলগুলো হচ্ছে ওনারা এক জায়গায় রাখার চেষ্টা করছে, মানে একটা নলেজ হাবের মতো করে।
জি,
মনে করেন ফ্লোটিং এগ্রিকালচার দক্ষিণাঞ্চলে আছে, সো তারা ছোট করে একটা ফ্লোটিং এগ্রিকালচার করছে। তো এরকম মানে সবগুলো সলিউশনই এক জায়গায় আনার চেষ্টা করছে। না ওকে। তো এই যে ওখানে যায় হচ্ছে যে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওনাদের একটা অর্গানিক কর্নার আছে।
জি,
সো এটা আমার মনে হয়, আমার মানে এখন বলতে বলতে মনে হচ্ছে আপনাকে নিয়ে ওখানে যদি যাইতে পারতাম জিনিসটা আপনাকে আরেকটু ভালো করে। সো ওনারা হচ্ছে নানা টাইপের মানে জৈব কীটনাশক হচ্ছে ওনারা রাখছে। আমি মানে এতগুলা দেখা একদিনের জন্য গেছি তো, সো আমি ওখানে হয়তো 3-4 মিনিট মানে ঘুরে আমাদেরকে দেখাচ্ছিল, ওই রুমে হয়তো 3-4 মিনিট ছিলাম।
ঘুরে,
মনে করেন 30 রকমের জৈব কীটনাশক আছে। তো আমি জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ এটা বিভিন্ন ধরনের পোকার জন্য আলাদা আলাদা। সো মানে আপনার এই 3 বছরের প্র্যাকটিসে জিনিসটা কি মনে হয় যে মনে করেন এই যে সিভিআর আর হচ্ছে দশপর্ণী, এই দুইটা দিয়ে কি সব ধরনের পোকা আসলে ইয়ে করা সম্ভব?
জি সম্ভব। সব ধরনের পোকা থেকে ফসলকে রক্ষা করা সম্ভব যদি টাইমলি করা যায়।
টাইমলি বলতে?
টাইমলি করা যায়, যেমন আসলে পোকাগুলি দেখা গেছে, মানে গবেষণা যেটা দেখা গেছে যে পোকা সাধারণত আপনার অমাবস্যার সময় এবং পূর্ণিমার সময় পাতায় নিচে ডিম পাড়তে আসে। তাহলে এই সময় যদি আমার স্প্রেগুলি হয় তাহলে তারা সরে যাবে এখান থেকে। আর একটা আমি যখনই দেখলাম যে আমার একটা পোকা দেখা গেছে, আমাকে কিন্তু তখনই করতে হবে। মানে রাসায়নিকে যত পোকা মারা যায় আমাদের তো মারা যাবে না, হ্যাঁ, যার কারণে কিন্তু আমাদের মানে একেবারে শুরুতেই এই কাজগুলি করতে হবে। মানে সব সময় ফসলটাকে যদি আমি পর্যবেক্ষণে রাখি যে আমার কী অবস্থা, আজকে কী অবস্থা, তাহলে কিন্তু পোকার আক্রমণ থেকে মানে একেবারে সম্ভব, এই দুটো দিয়ে সম্ভব। হ্যাঁ, আরও যেমন আমরা নিম পাতার রস করি, আরও হয়তো অল্প সময়ের ভিতর কিছু করি, সেইগুলোর তুলনায় যেমন 10 পাতার রস করলে আমার সবগুলি পোকার জন্যই কাজ হয়ে যায়। যেহেতু বিভিন্ন রকম পাতা থাকে, বিভিন্ন রকমের পাতার ঘ্রাণ বিভিন্ন রকম, দেখা গেল যে একটা পোকার হয়তো এটা ঘ্রাণ সহ্য করতে পারে না, আরেকটা পোকা হয়তো আরেকটা পারে না। তো যদি একবার মিশ্র থাকে তাহলে এই দুটো দিয়েই কিন্তু সম্ভব। এবং মালটাই আমি খুব ভালো আসছে আমার মালটাই। আমার রাসায়নিকে যখন আমি চাষ করতাম তখন যা যেরকম মালটা পাইছি, আমি গত 2 বছর ধরে একই রকম মালটা পাইছি। এবং স্বাদের দিক থেকে এখন আবার মানে বেশি এবার আমার মালটা ধরেন যে মোটামুটি 64 ডিস্ট্রিক্টে কম বেশি গেছে। হ্যাঁ, হয়তো কেউ কোনো ডিস্ট্রিক্টের একজন দুজন হলেও নিছে, অনলাইনে যেহেতু বেশিরভাগ বিক্রি হয়েছে, তো সবাই প্রশংসা করছে।
ওকে,
এবং এইভাবে চাষের কিন্তু ফসলের স্বাদটা বেড়ে যায় প্রাকৃতিক চাষের।
আচ্ছা, সেটা অবশ্য ঠিক আছে এটা।
হ্যাঁ, তো ফলনের এখনও যে একবারে আমরা রাসায়নিক যেভাবে হচ্ছে সেভাবে হবে সেটা বলতে পারার মতন সময় কিন্তু এখনও আসে নাই। রাসায়নিকে কেউ 18 ফিট আখ করতে পারছে কিনা পারছে আমার সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 18 ফিট কারো মানে আমার জানা মতো হয় নাই। এবং আমাদের এই লাইনেও যারা কাজ করতেছে তাদের ভিতর সবার থেকে বড় আখ হলো আমার। তো এটা হয়তো জমির একটা মানও হইতে পারে। তো এই যে মানে ফসল হচ্ছে এবং হলুদ লাগাইছে, হলুদও হয়েছে। এখানে আমি রসুন করছি, রসুনও যথেষ্ট মানে গতবার ভালো ছিল, এবারও আশা করা যায় আমি রসুনে ভালো ফলন পাবো। এখন সবগুলি চাষ আসলে ওইভাবে পরীক্ষা করা হয় নাই, এখন আস্তে আস্তে আগাচ্ছি একটার পর একটা যে পরীক্ষা নিরীক্ষা করা। যেমন ধান, মানুষ এই সবার তো আর মালটা বাগান নাই বা কমলার বাগান নাই, ধানে ধানে এবার এলাকার লোকজন বেশ আগ্রহী প্রকাশ হয়েছে, করছে। অনেকে হয়তো ভুট্টা শুরু করতে চাইছে, করছে, এমন অল্প করে করে যেন সে 1 বিঘা ভুট্টা লাগবে 1% এইভাবে করুক, বাকিটা রাসায়নিকে, কারণ যেন একেবারে বিপর্যয় না ঘটে যায়,
ওকে
কারণ তার অভিজ্ঞতারও একটা ব্যাপার আছে। আমরা এখন সাহস করছি, আমি প্রথম ধরুন যে 50% জায়গায় শুরু করছিলাম, আজকে হয়তো এই জায়গায় সাহস হচ্ছে না মানে করা যাবে।
ওকে
আর এই যে সার বানানো এই পদ্ধতিটাও একজন কৃষক যে অল্প চাষ করবে তার পক্ষে মানে এই প্র্যাকটিসগুলি করাও একটু একটু কঠিন। যে বেসন আনবো, গুড় আনবো, এগুলা মাখাবো, কয়দিন পরে সার পাবো, আর দোকান থেকে আনে এখন দিয়ে দেবো,
ওকে।
এই ব্যাপারগুলি। ওই জন্য আমি মনে করছি যে সবজির বাগানটা আর ছাদ কৃষিটা, এই দুটোতে বেশি ইয়াটা দিছি।
ভাই।
যে যেমন ছাদ কৃষি কেউ লাভের জন্য করে না, শৌখিন চাষি উনি তো সব ছাদ বাগানিরা মানে আমরা জমিতে যা ব্যবহার করি কীটনাশক, তার থেকে বেশি কীটনাশক ছাদ বাগানিরা ব্যবহার করে। তারা কিন্তু মানে যেহেতু তাদের অভিজ্ঞতা কম কৃষি সম্পর্কে, মানে দোকানে গেলে পরে যেখানে যায় নিতে সে যা ধরায় দেয় সবই দিয়ে দেয়।